দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও খুব খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? আর দেখো আজকে কি বানাচ্ছি। যেহেতু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, আর এটা ম্যানেজ করে রেখেছিলাম। ম্যানেজ করে রেখে দিয়েছিলাম, আলু টালু কিছু ভাজিনি। এই দেখো তরকারি আমি ঢাকা দিয়ে করছি। আর তরকারিটা কত সুন্দর কালার এসছে, এটা রাত্রে বলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু দিনের বেলা হলে খুব সুন্দর লাগতো। এই তরকারির কালারটা কত সুন্দর এসছে। কাঁচা মশলাটার গন্ধটা নেই, একদম পুরো খুব সুন্দর সেন্টও ছেড়েছে। আর এরকম টপকা রান্না আমি জানতাম না, এমনি টপকা মাছের ঝোল এইসব জানতাম, কিন্তু আমার এই রান্নাটা শেখা একমাত্র আমাদের বাড়িওয়ালা দিদির কাছ থেকে। বাড়িওয়ালা দিদি খুব সুন্দর রান্না করে। তো পুরো মশলাটা মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি সব মশলা দিয়ে দিয়েছি, আর কিছু লাগবে না, না নুন না কিছু দিতে লাগবে না। এটা যেহেতু ম্যানেজ করে রেখেছিলাম, আলু ভাজিনি, আমি সব কিছু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর তোমরা তো জানো যে মাংসতে কী কী মশলা দিতে হয়, সেই জন্য আর বললাম না। সব কিছু মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নুন, হলুদ, জিরে, গোলমরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে ম্যানেজ করে রেখে দিয়েছিলাম। এটা সব কিছু মশলা দিয়ে রাখার জন্য এটা ভালো করে কষতে হবে তরকারিটা।
এটা সব মশলা দিয়ে রেখেছিলাম তো, তার জন্য টপকা ঝোল করব। এটা যেহেতু আমি ঢাকা মেরে মেরে করছি, জলও দিইনি, যে মশলাটা ছিল সেই মশলার জলে এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আলু হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। দেখো হালকা জল অ্যাড করবো। যেহেতু ঢাকা দিয়ে দিয়ে কষে কষে রান্না করেছি তো, তাই বেশি জল দেবো না। এই মিডিয়াম থাকবে। তরকারিটা হয়ে, এবার দেখো তরকারিটা হয়ে গেছে, আর খুব সুন্দর কালারও এসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবার পরের ভিডিওতে দেখা হবে। এটা হচ্ছে খাসির মাংস টপকা ঝোল বানিয়েছি আজকে।